সম্মানিত প্রিয় ভাইরা, মৌলভী সাহেবের বক্তব্যটা শুনে আপনার মূল্যবান মন্তব্যটি করে যাবেন। দেখেন তিনি কি বলেন।
জামাত ইসলামের মাদ্রাসার অভাব আছে? যা ইচ্ছা তা করে, কেউ আওয়ামী লীগ করে, বিএনপি করে, এরকম মাদ্রাসার অভাব আছে? এটারে নষ্ট করা লাগবে। এটা মুক্ত, এটা এই শশিনা ফুরফুরা মাসলাকের উপরে, এই মুসলাকগুলো আছে, থাকবে ইনশাআল্লাহ। এ ব্যাপারে আমাদের কারো কোনো আপোষ নাই, পরিষ্কার কথা। কি তোমাদের আছে নাকি? তোমরা এই প্ল্যান করো নাকি যে আমরা জমাত করি, এটাই জমাত কায়েম করবো, এই বিশ্বাস নিয়ে কেউ আছো নাকি? খবরদার। এবং তাদেরকে বলে দেবা যে ভাই এইটা বাদ দেন তো, আমরা তো কোনো রাজনৈতিক শক্তিতে এখানে আসি নাই। যখন যে ক্ষমতায় থাকে তাদের সাথে আমরা আসি, সব দলের সাথে আসি।
সম্মানিত প্রিয় ভাইরা, দেখেন এই মৌলানা শুধুমাত্র বাংলাদেশ জামাতে ইসলামীর নামটা উচ্চারণ করলো এবং সেখানে বাংলাদেশ জামাতে ইসলামী প্রতিষ্ঠা করার জন্য কোনো ছাত্র আছে কিনা সেটাও তিনি তাদের মাধ্যমে স্বীকৃতি নিলেন। বাংলাদেশে কিন্তু অসংখ্য islamic দল আছে, অন্য কোনো ইসলামী দলের নাম নিলেন না, শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামীর নামটাই উচ্চারণ করলেন। এবং বাংলাদেশ জামাত ইসলামীর যে তারা কি পরিমাণ ঘোর বিরোধিতা করে তা ওনার বক্তব্যের মাধ্যমেই প্রমাণিত হলো। আর তারা কিন্তু সে কিন্তু আর একটা কথা বলছে, যখন যে সরকারি এই দেশে ক্ষমতা আসুক না কেন তাদের সাথে আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, বাম, রাম, মানে যারাই ক্ষমতা আসুক আমরা তাদের সাথে আছি। কিন্তু আল্লাহ যে বলছে আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠা করো, ইনিল হুকম ইল্লা লিল্লাহ, আমি রবের হুকুম ছাড়া এই জমিনে আর কারো হুকুম চলতে পারে না। যে মৌলবী কাগজে কলমে অফিস আদালতে বিভিন্ন প্রয়োজনে যখন কোনো অফিসারের স্বাক্ষর প্রয়োজন হয় তখন ওই চোর বাটপার, ওই সুদখোর, ওই ঘুষখোরের স্বাক্ষরের জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকো, লজ্জা করে না? আর ওই জায়গায় যদি একজন ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক, ধার্মিক মানুষ বসা থাকে তাহলে আপনাকে জীবনে ঘুষও দিতে হবে না এবং আপনি একজন আলেম হিসেবে যথাযথ সম্মান বা মর্যাদা পাবেন। অতএব এখনো সময় আছে, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, আপনি বাংলাদেশ জামাত ইসলামী যদি ভালো না লাগে, না লাগতে পারে, এটা আপনার ব্যাপার। প্রয়োজনে আপনি একটা islamic দল করেন, এর চেয়ে ভালো করার জন্য চেষ্টা করেন, আপনার সেই দলে গিয়ে আমরা যোগ দেবো ইনশাল্লাহ। কিন্তু আপনি ইসলামী রাজনীতিকে হারাম ঘোষণা করে হারাম হারাম বইলা আপনি বাম রামের পা চাটবেন আর ইসলামী আন্দোলনের বিরোধিতা করবেন, এটা কিন্তু এই দেশের জনগণ এবং তাওহিদি দেশপ্রেমিক মানুষ মেনে নেবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে ব্যক্তি, পরিবার, সমাজ পরিচালনা করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।